নমস্কার বন্ধুরা, KLK GK bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, লিভারের ক্ষতি হলে কি হবে? উত্তরটি হলো, লিভার হলো আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, কারণ আমাদের শরীরে যত ক্ষতিকারক টক্সিন জমে তা শরীর থেকে ছেঁকে বের করে দেয় এই লিভার। তাই লিভারের স্বাভাবিক কর্মক্ষমতা নষ্ট হলে শরীরে জমে যাওয়া টক্সিন শরীরেই থেকে যাবে, যার ফলে শরীরের একের পর এক অঙ্গ প্রত্যঙ্গ বিকল হতে শুরু করবে। তাই বিশেষজ্ঞরা সব সময়ই বলে থাকেন লিভারের যত্ন নেওয়া সব থেকে গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, সকালের কোন অভ্যাস লিভারের ক্ষতি করে? উত্তরটি হলো, কিছু মানুষ এমন আছেন যারা সকালে ঘুম থেকে উঠে যাওয়ার পরেও অথবা ঘুম ভাঙার পরেও আলস্য করে পায়খানা প্রস্রাবের বেগ চেপে রেখেই বিছানায় শুয়ে থাকতে ভালোবাসেন, কিন্তু এই অভ্যাস লিভারের পক্ষে অত্যন্ত ক্ষতিকর বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। কারণ দীর্ঘদিন ধরে এই অনিয়ম চলতে থাকলে লিভার তার স্বাভাবিক কর্মক্ষমতা হারায়, ফলে লিভার ঠিকমতো কাজ করতে না পারায় বিভিন্ন রোগ দেখা দেওয়ার ঝুঁকি বাড়তে শুরু করে। পরের প্রশ্ন, বেশি খাবার খেলে কি লিভারের ক্ষতি হয়? উত্তরটি হলো, আসলে ভাজাভুজি, তেল মশলাদার খাবার, চপ, কাটলেটের মতো খাবারে ভরপুর ফ্যাট থাকে। তাই নিয়মিত এই ধরনের খাবার পেটে গেলেই ফ্যাটি লিভার সহ আরও নানা ধরনের লিভারের রোগ বাসা বাঁধে শরীরে। তবে মাত্রাতিরিক্ত পরিমাণে খাওয়া দাওয়ার অভ্যাসও লিভারের পক্ষে ক্ষতিকর, কারণ কোনো পদ খুব পছন্দ হয়েছে বলে অনেকেই দৈনন্দিনের তুলনায় অনেকটাই বেশি পরিমাণে খেয়ে ফেলেন, যার ফলে হঠাৎ করে লিভারের উপরে বেশি চাপ পড়ে এবং লিভার ক্ষতিগ্রস্ত হয় তার স্বাভাবিক কর্মক্ষমতা থেকে। পরের প্রশ্ন, লিভার ভালো হবে কোন খাবার খেলে? উত্তরটি হলো, আসলে লিভার আমাদের শরীরের একমাত্র অঙ্গ যা নিজেকে পরিষ্কার করে, কারণ আমরা যা খাই বা যা পান করি তা আমাদের লিভার দ্বারা ডিটক্সিফাই করে। তাই লিভারকে ফিট রাখতে সুষম এবং লিভার বান্ধব খাদ্য খাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ। তাই বিশেষজ্ঞরা বলছেন অ্যাভোকাডো, টাটকা সবুজ শাকসবজি, রসুন, বিটরুট, হলুদ, গ্রিন টি, আখরোট, আপেল, চর্বিযুক্ত মাছ, লেবু, এই সমস্ত খাবার নিয়মিত খাওয়ার অভ্যাস করতে হবে, যা লিভারকে ভালো রাখতে সাহায্য করবে।
পরের প্রশ্ন, লিভার ভালো রাখতে ঘুমের কাজ কি? উত্তরটি হলো, আসলে প্রতিদিন রাতে দেরি করে ঘুমোতে যাওয়া এবং সকালে দেরি করে ঘুম থেকে ওঠা দুটোই লিভারের পক্ষে ক্ষতিকর। এমনকি এই অভ্যাসের ফলে হজমের নানা সমস্যা সহ শরীরের একাধিক সমস্যা সৃষ্টি হয়। তবে এর মারাত্মক ক্ষতিকর প্রভাব পড়ে লিভারের উপরে। তাই প্রতিদিন সঠিক সময়ে ঘুমানো উচিত এবং ভোরবেলা ঘুম থেকে ওঠা উচিত, যার ফলে ভালো থাকবে লিভার। পরের প্রশ্ন, বেশি ওষুধ খেলে কি লিভারের ক্ষতি হয়? উত্তরটি হলো, আসলে এখনকার দিনে ব্যথার সমস্যা অনেকের মধ্যেই দেখা যাচ্ছে। তাই ব্যথা কমানোর জন্য বেশিরভাগ মানুষই ওষুধ খেয়ে ফেলে, ফলে ব্যথা তো কমে যায়, পাশাপাশি বাড়িয়ে দেয় অন্যান্য রোগের আশঙ্কা। আর এই ক্ষেত্রে লিভারের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে খুবই বেশি। তবে বিশেষজ্ঞরা বলছেন, মাত্রাতিরিক্ত পরিমাণে ব্যথার ওষুধ খেলে লিভারের কর্মক্ষমতা ক্রমশ হ্রাস পেতে শুরু করে। বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।